আর কে কে এমন দরজা ধাক্কা দেয় আরে আর কে আরে আরে আপনি কোথায় গেলেন আপনার নামটাও তো জিজ্ঞাসা করা হয়নি আপনি আসুন একবার দেখুন না কে দরজা ধাক্কা দিচ্ছে তোর বাবা কি কুক্ষণি যে এখানে এসে পৌঁছালাম এখানে না থাকলে ভালো হতো এখানকার হাবভাব খুব একটা ভালো ঠেকছে না আমার যদি এখান থেকে বেরোতে পারতাম তাহলে খুবই ভালো হতো এখন না জানি সেই ভদ্রলোক কোথায় গেল দূর বাবা এখান থেকে যেতে পারলে বাজি বাইরে সো এখান থেকে যদি পালিয়ে যেতে চাও তো আমার সাথে চলো বাইরে সো তাড়াতাড়ি কেন যদি প্রাণে বাঁচতে চান এখান থেকে পালিয়ে চলো এখানে থাকলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না আমি চোর ডাকার নতাই আমার দয়া করে আক্রমণ করবেন না

আপনি তাড়াতাড়ি আপনি দূরে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে কেন? বেশি প্রশ্ন করবেন না আপনি আমার পেছু পেছু তাড়াতাড়ি আসো আমি আপনার ভালোর জন্যই বলছি কিন্তু কিন্তু এর সঙ্গে কি যাওয়া ঠিক হচ্ছে আমি লোকটাকে চিনি না জানি লোকটার মুখটাও তো ভালোভাবে দেখা যাচ্ছে না তাহলে আমার কি যাওয়া ঠিক হচ্ছে মনে মনে অত কি ভাবছেন ভাবছি আমি আপনি আমার কথা জানতে পারলেন কি করে এই গ্রামে দূর থেকে কোনো পথি কেলে আমি সবার আগে তার কথা জানতে পারি তার মানে মানেটা আপনি একটু পরেই জানতে পারবেন আমরা চলে এসেছি চলে এসেছি মানে আমরা কোথায় এলাম এটা তো একটা ঝিলের পার তো কোনো থাকবার জায়গা নেই তোর থাকবার জায়গা না থাকলে কি হবে আমার তো আছে মানে এ কি আপনি বোধহয় গেলেন দয়া করে আমাকে নিয়ে যান আমি এখানে একা থাকতে পারবো না আমাকে দয়া করে উদ্ধার করুন এখান থেকে এবার তোকে বাঁচাবে কে আজকে অনেক দিন পর মানব রক্ত পান করব আমাকে আমাকে দয়া করে যেতে দিন আমার তো কোনো দোষ নেই আমি আমি আপনার কোনো ক্ষতি করিনি না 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 বল কি মা এত ভয়ানক গল্প আমি আগে কোনোদিন শুনিনি সত্যি তোমার মামার বাড়িতে এরকম ভয়ানক ঘটনা ঘটত তাহলে আর বলছি কি বাবা পথ চলতি পথিক মানুষকে ওই জিন ডেকে নিয়ে গিয়ে জলে ডুবিয়ে মারত তুমি নিজের চোখে দেখেছিলে একবারও একবার আমি আর মামা বাজার থেকে ফিরছিলাম অনেক রাতে তখন ঝিলের মধ্যে আমি দুটো লাল চোখ দেখেছিলাম মামাকে বলেছিলাম মামা বলেছিল জলের দিকে তাকাস না সত্যি এই লোডশেডিংয়ের সময় এরকম ভয়ানক গল্প শুনতে সত্যি খুব ভালো লাগে কিন্তু তোমার মামার বাড়ির লোকেরা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি অনেক সাধু ফকির বাবা এসেছিলেন এই জিনকে জব্দ করবার জন্য কিন্তু কেউই সেখানে টিকতে পারেননি তাহলে তো গ্রামের মানুষেরা অনেক বিপদের মধ্যে থাকত গ্রামের মানুষেরা লক্ষ্য করেছিল যে এই জিন ঘর থেকে লোকেদের ডেকে নিয়ে গিয়ে পুকুরের জলে ডুবিয়ে মারে দরজার ওপার থেকে ডাক দিলে তুমি যদি সাড়া দাও তাহলেই তোমার মৃত্যু অনিবার্য না না অনেক আপনজনও তো এসে ডাকতে পারে তাই না হ্যাঁ তাই দরজায় তিন ডাক না পড়লে ঘরের ভেতর থেকে কেউই সাড়া দিত না এই নিয়মটা এখনো চলে আসছে আচ্ছা তোমার মামার বাড়ির কথা এখনো মনে পড়ে কবছর আগে গিয়েছিলে শেষ আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে গিয়েছিলাম এখনও খুব মনে পড়ে আমার মামার বাড়ির কথা তাহলে চলো না শহরে তো এই সময় যখন তখন বিদ্যুৎ যাচ্ছে আর আসছে এই সময় যদি আমরা গ্রাম থেকে কিছুটা সময় কাটিয়ে আসতে পারি তাহলে তো খুবই মজা হবে কিন্তু আমার মামার বাড়ির লোকেরা কি আর বেঁচে আছে কে জানে সৌমিক তো তখন ছোট ছিল ও কি এখন গেলে আমাকে চিনতে পারবে চলো না মা তুমি ভয় পাচ্ছ কেন যদি আমাদেরকে চিনতে না পারে তাহলে আমরা কোন এক গ্রামবাসীর ঘরে একটা রাত কাটিয়ে বাড়ি ফিরে চলে আসব ঠিক আছে তবে তাই হোক তাহলে কবে যাচ্ছি আমরা চলো তাহলে কাল কি রওনা দেওয়া যাক তুই দয়া করে ফিরে এসো তোমাকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারছি না আমি যে কি করে বাকি জীবন কাটাবো ফিরে এসো তুমি দয়া করে ফিরে এসো তুমি আবার আজকে এখানে এসেছো চলো তোমাকে না বারণ করেছি রাতের বেলায় কবর স্থানে আসবে না চলো আমার সাথে শোনো সরজিৎ তোমাকে একটা কথা বলি যেটা যায় সেটা আর ফিরে আসে না তুমি বোঝবার চেষ্টা করো কিন্তু হরিদা ও আমাকে কেন ছেড়ে চলে গেল বলতো আমি যে একেবারে একা হয়ে গেলাম গো এখন যে বাকি জীবনটা আমি কি করে কাটাবো আমার আর বাঁচতে ইচ্ছে করে না আমি আমি মরে যেতে চাই মরে যেতে চাই আমি মরে যাবো বললি কো মরে না তোমাকে বারণ করছি তুমি আর ওই কবরস্থানে যেও না জায়গাটা খুব একটা ভালো নয় হরিদা আমি রাতের বেলায় ওখানে গেলে মনে হয় ও যেন আমার পাশে এসে বসে আমার সাথে গল্প করছে এই সবই তোমার মনের কল্পনা এই কল্পনা থেকে বাস্তবে ফিরে এসো সুরজিত নিজের শরীর ভেঙে পড়বে কাজকর্মে মন দাও আচ্ছা হরিদা একটা কথা বলো তো আমি যদি ঝিল পারে গিয়ে একবার বসি তাহলে কি ঝিলের জিন জল থেকে উঠে এসে আমাকে মেরে ফেলবে তুমি এসব কি কথা বলছো সুরজিৎ তোমার কি মাথা ঠিক আছে না তোমাকে তো এইভাবে ছাড়া যায় না একা তুমি এখন হিতে বিপরীত করে বসবে আবার যে কিছুই ভালো লাগছে না হরিদা আমি কি নিয়ে বাঁচব বলো দেখি আমার স্ত্রী যে আমাকে এইভাবে ছেড়ে চলে যাবে সেটা আমি কল্পনাও করতে পারছি না আচ্ছা একটা কথা বলো তো তোমার স্ত্রী হঠাৎ করে বেরুতে গেল কেন রাতের বেলায় এই গ্রামে তো বারণ আছে যে দরজায় তিন ডাক না পড়লে কেউই ঘর থেকে বেরুবে না সেটা আমি জানি না সদ্য বিয়ে করে এনেছিলাম তো এখানকার নিয়ম কানুন কিছুই বিশেষ জানতো না আর জানলেও সেগুলো মানবার মেয়েও ছিল না ও কিছুই বিশ্বাস না তাহলে সেটা তোমার খারাপ ভাগ্য ছাড়া আর কিছু নয় সুরজিৎ কি আর করবে বলো এখন যত তাড়াতাড়ি তাকে ভুলে যাবে ততই তোমার মঙ্গল যেটা যায় সেটা আর ফিরে আসে না সবসময় মনে রেখো এ কথা এখন এই চাটা খেয়ে নাও আর রাত্রি আমার কাছে থেকো আমার বাড়িতে কেমন এই ছিল আমার মামার বাড়ি কিন্তু এখন কি কেউ আছে আচ্ছা দাঁড়াও আমি একবার ডাক দিয়ে দেখি ভেতরে কেউ আছেন একবার বেরিয়ে আসুন না ভেতরে কেউ কি আছেন একবার বেরিয়ে আসুন আপনি কে আপনাদের তো ঠিক চিনতে পারলাম না আমার এই গ্রামে মামার বাড়ি ছিল আমার নাম কমলা আরে কমলা দিদি তুমি এতদিন পর আমাদের কথা মনে পড়ল কে সমীর নাকি আরে আমি তোর কথাই এতক্ষণ মনে করে আসছিলাম এটিকে তোমার পাশে ও আমার ছেলে রাকেশ বাবারে বাবা কত বড় হয়ে গেছে সব আয় আয় ভেতরে আয় বিশ্রাম নেই বিদ্যুতের আলো এসে পৌঁছায়নি আর এলেও কি নেওয়ার সামর্থ্য আমার আছে এই মোমবাতির আলোতেই বেশ চলে যায় একা মানুষ আমি দিনের বেশিরভাগ সময়টাই বাইরে কাজ করে বেড়াই এই রাতের বেলায় ঘরে আসি তাও রাতের বেলায় আমাকে বেরিয়ে যেতে হয় আচ্ছা তাই রাতের বেলা আপনি কোথায় যান আরে পাশের গ্রামে চোরের উপদ্রব বেড়েছে বলো না সেখানে পাহারা দিতে যাই বলেন কি একেবারে পাশের গ্রামে পাহারা দিতে যান। আরে যেখান থেকে পয়সা আসে আর কি ওই করি তো পেট চালাতে হয় এই দেখো না এখন যেমন আমি বেরিয়ে পড়ব হ্যাঁ হ্যাঁ দেখুন তো এই সময় এসে আপনাকে শুধু শুধু বিরক্ত করলাম এ মা ছি ছি এসব কথা বলো না এক সময় তোমার মা আর আমরা কত খেলাধুলা করেছি এখানে এখন সেসব কথা মনে পড়লে সত্যি খুব মন খারাপ হয় তোরা এসেছিস আমি খুব খুশি হয়েছি আচ্ছা আমাকে তো বেরোতে হবে তার আগে তোদের খাবার দাবারের কিছু ব্যবস্থা করে দিতে হবে বুঝলি তুই ব্যস্ত হোস না আমি না হয় চাল ডাল দুটো ফুটিয়ে নেব ঘরে চাল ডাল আছে তো কি বলবো দিদি একলা মানুষ দিন আনা দিন খাওয়া সংসার তাই মাঝে মাঝে আসবার সময় ওই হরির হোটেল থেকে খাবার কিনে নিয়ে চলে আস কি বলবো বলো আচ্ছা তোমার ব্যস্ত হওয়ার দরকার নেই তোমার তারা থাকলে তুমি চলে যেতে পারো আমি দেখছি হরির দোকান খুঁজে বরং আমার আর মায়ের জন্য খাবার নিয়ে চলে আসব তাহলে তো খুবই ভালো হয় আচ্ছা কথা বলি সকালে হয়তো আমি না পিততেও পারি তবে রাতের বেলা যদি কেউ ডাকে তবে জানি এক ডাকে সারা দেব না তাই তো একদমই তাই আচ্ছা তবে আমি চললাম কেমন মা তুমি বরং বসো হ্যাঁ আমি দেখি হরির হোটেলটা কোথায় আছে সেখান থেকে আমাদের দুজনকার খাবার নিয়ে চলে আসি কেমন লাগছে আজকে সুরজিৎ দেখেছো তো আজকে তোমাকে কবরস্থানে যেতে দিইনি তাই জন্য তুমি কেমন ভালো আছো এইভাবে নিজেকে ধীরে ধীরে সুস্থ করে তোল বুঝলে এটাই কি হরির হোটেল আগে হ্যাঁ তা আপনি কে আপনাকে তো ঠিক চিনতে পারলাম না নতুন নাকি হ্যাঁ আজকেই বেড়াতে বেড়াতে এলাম একজনকার অতিথি হয়ে এসেছি তা আপনার এখানে কি রাতের খাবার পাওয়া যাবে হ্যাঁ ডাল ভাত আর একটা সবজির তরকারি পাওয়া যাবে আপনি কি নেবেন নাকি হ্যাঁ হ্যাঁ নেব তো দু প্লেট মতো সমস্ত খাবার দিয়ে দিন তো আমাকে আপনি কোথায় এসে উঠেছেন সমীর দাদুর বাড়িতে এখানে আমার মায়ের মামার বাড়ি ছিল মায়ের মামার বাড়ি মানে তোমার মায়ের নাম কি আমার মায়ের নাম কমলা আজকে মা আমাকে নিয়ে প্রায় দশ পনেরো বছর পর এখানে এলো ও তুমি কমলার ছেলে বাপ রে বাপ তুমি কত বড় হয়ে গেছো তা তোমার সমীর দাদু তো হ্যাঁ আমি সবটাই জানি তাই জন্য আজকের রাতটুকু কাটিয়ে কালকেই চলে যাব সেই রাতটা থাকবার মতো যেটুকু খাবার লাগে সেটুকু দিয়ে দিন এই নাও বাবা এতেই তোমাদের দুজন কার ভালো মতো হয়ে যাবে কত দেব আপনাকে কিছুই লাগবে না তোমরা আমার গ্রামের অতিথি তোমাদের কাছ থেকে টাকা নিলে হয় তোমরা বরং এসো কেমন ঠিক আছে তবে আমি এখন এলাম অনেক দূর থেকে এসেছি তো খুব ক্লান্ত লাগছে আচ্ছা ওরা এসেছে বটে তবে ওরা উঠেছে কোথায় হয়তো অন্য কারোর ঘরে উঠেছে সমীরের ঘর তো ভুতুরে বাড়ি হয়ে পড়ে আছে ওই ছেলেটাও অকালে মারা গেল গো দূর এখানে নাইলি ভালো হতো আমার ঠিক ভালো লাগছে না জায়গাটিকে ভাবলাম গ্রাম হবে সুন্দর পরিবেশ কত আদর আপ্যায়ন পাব তোমার মামার বাড়ির কাছ থেকে কিন্তু সেসব তো কিছুই হল না কি আর কর বিবল যেটা হবে মেনে নিতে হবে আচ্ছা কালকে সকালে আমরা এখান থেকে চলে যাব আমারও খুব একটা ভালো লাগছে না জায়গাটাকে তবে তো সমীর কি করে দেখা করবে সমীর যেন যাবে তাহলে তুমি দেখা করবে কিভাবে ঠিক আছে তুই বরং শুয়ে পড় সারাদিন এই ক্লান্তিতে আমারও খুব ঘুম আসছে তুমি ঘুমাও আমি বরং একটু জেগে বসি আমার একদমই ভালো লাগছে না দু চোখের ঘুমটাও যেন উড়ে গেছে আচ্ছা ঠিক আছে তুই তাহলে বস আমি ঘুমালাম কেমন এসো বাইরে এসো তোমরা এখানে কি জন্য আছো তাড়াতাড়ি বাইরে এসো আরে বাইরে থেকে কে যেন রাখছে বলে মনে হচ্ছে যাই তো একবার গিয়ে দেখি কোথায় নিয়ে যাবে তোমাকে আমি মুক্তির পথে নিয়ে যাব তোমার সমস্ত শারীরিক ক্লান্তি এক নিমেষে দূর হয়ে যাবে তারপর দেখবে ধীরে ধীরে চোখের পাতায় ঘুম নেমে এসেছে আচ্ছা চলুন আমাকে নিয়ে চলুন আপনি অন্ধকারের মধ্যে পথ দেখছেন কি করে আমার মা ওই ঘরে একা শুয়ে আছে আমাকে তাড়াতাড়ি ফিরে আসতে হবে তোমার কোনো ভয় নেই তুমি খুব তাড়াতাড়ি ফিরে আসবে কোনো চিন্তা করো না ঠিক আছে কিন্তু আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন এইখানে দাঁড়িয়ে থাকো চুপ করে আরে আমি এখানে কি করছি এই ঝিলের পারে আমি কখন এলাম হ্যাঁ কি ওটা কি আমাকে বাজাও এখানে কেউ আছেন একবার তাড়াতাড়ি বেরিয়ে আসুন এই শহর থেকে যারা এসেছেন থাকতে তারা কি এখানেই আছেন কারা আর আর রাকেশ কোথায় গেল কোথায় গেল মানে আমার দোকান থেকে খাবার নিয়ে রাকেশ ফেরেনি ও হরিদা তুমি হ্যাঁ রাকেশ ফিরেছিল তো আমাকে ঘুমাতে বলল তারপর সে নিজে কোথায় গেল বুঝেছি কমলা তুমি আমাদের সাথে তাড়াতাড়ি এসো না হলে তোমার ছেলের সমূহ বিপদ হয়ে যাবে রাকেশ তুমি জলদি ওখান থেকে পালিয়ে এসো না হলে ও তোমাকে মেরে ফেলবে এভাবে হবে না হরিদা ওই জিন ওকে ছাড়বে না তোর যদি সাহস থাকে তাহলে আমাকে মেরে দেখা বেশ তো কি না হয় আজকে মারছি আমি একদিন তোর বউকে শেষ করেছি সুরজিৎ তুই কি করলি তুই শেষ পর্যন্ত তোর প্রাণটা দিয়ে দিলি রাকেশ রাকেশ এখন কেমন আছিস বাবা তুই একটু একটু সুস্থ লাগছে কিন্তু মা আমি চোখের সামনে কি জিনিস দেখলাম এটাও কি সত্যি হ্যাঁ বাবা এটাই সত্যি আমার জন্য ওই নিরীহ লোকটার প্রাণ চলে গেল আমি যে নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারবো না এখন আমি কি করবো ওর মৃত্যুর জন্য তোমাকে নিজেকে দায়ী করবার কিছু নেই সুরজিত বিধ্বস্ত ছিল কেন কি হয়েছিল ওর ছেলেটা করে নতুন বউ এনে তুলেছিল ঘরে কিন্তু তার বউ এখানকার নিয়ম কানুন কিছুই জানত না তাই দরজায় তিন ডাক দেওয়ার আগেই তার বউ ঘরের দরজা খুলে ফেলে তারপর ওই ঝিলের জিন তাকে ঝিলে নিয়ে গিয়ে ডুবিয়ে মারে এই ভুলটা আমিও করেছিলাম আমিও একবার ডাকতেই ঘরের দরজা খুলে ফেলি তার পরের কথা আমার কিছুই মনে নেই শুধু একটা লোককে আমার সামনে দেখেছিলাম তারপর তারপর আমার যখন মুশফিল তখন দেখলাম যে আমি ঝিল পারে দাঁড়িয়ে আছি এরকমটাই হয় আজ পর্যন্ত কেউ ওই জিনের হাত থেকে বাঁচতে পারিনি সকলে জিনের কবলে পড়ে মারা গেছে সমীর দাদু আমাদেরকে বারণ করে গেছিল আমার একটা ছোট্ট ভুলের জন্য আজকে এত বড় বিপদ হয়ে গেল লোকটা আপনাদের দোকানে বসতো দাঁড়াও দাঁড়াও তুমি কি বললে কে বলে গেছিল তোমাদের সাবধানে থাকতে সমীর দাদু নিজে সমীরকে তোমরা পেলে কোথায় কেন সমীর রাতের বেলা বেরিয়ে গেল পাশের গ্রামে পাহারা দেওয়ার জন্য হায় রে হায় কি শুনছি আমি ঠিক এই সন্দেহটা আমিও করেছিলাম যে তোমরা এসে উঠেছো কোথায় আপনি কি বলতে চাইছেন ঠিক বুঝতে পারছি না তো মাস আগে সত্যি পাশের গ্রামে চোরের উপদ্রব খুব বেড়ে গেছিল সমীর এসব ভূত প্রেতে খুব একটা বিশ্বাস করত না খুব সাহসী ছেলে ছিল তাই পাশের গ্রামের মোরল ওকে গ্রাম পাহারা দেওয়ার জন্য আহ্বান করেছিল একদিন রাতে এসে পাহারা দিতে যাওয়ার সময় ওই ঝিলের জিনের খপ পরে পড়ে কি করে কি হয়েছিল আমরা সেটা জানি না তবে আমরা এটা অনুমান করি যে রাকেশ সেদিন রাতের বেলায় যখন খরে ছিল তখনই দরজারও পার থেকে তার ডাক আসে তারপর সেই ডাকে সারা দিয়ে মুহগ্রস্তের মতো সেই ঝিল পাড়ে এসে দাঁড়ায় আর তারপর সেই জিনটাকে একদমই তাই পরের দিন তার মৃতদেহ ঝিলের মধ্যে আমরা ভাসতে দেখেছিলাম আমরা এটা অনুমান করেছিলাম যে পড়ে ও লড়াই করতে জিনের ছাড়েনি আজকে আমি পাশের গ্রামে যাওয়ার আগে এই ঝিল পাড়ের ঘটনাটা দেখি ছাড়বো যে সেটা সত্যি নাকি মিথ্যে ওই ঝিলের জিন তুই কোথায় এতদিন নিরীহ লোকজনদের পেয়ে তাদের দরজার ওপার থেকে ডেকে এনে এখানে ডুবিয়ে মেরেছিস আবার মা কেউ তুই ছাড়িস নি আজ তোর ক্ষমতা থাকলে আমার মুখোমুখি হয়ে দেখা দেখি তোর কত সাহস এই প্রথম এই প্রথম আমাকে কাউকে ডাকতে হলো না এরপর আমি দেখব তোকে বাঁচায় কে আয় দেখি তোর কত ক্ষমতা আমার সঙ্গে লড়াই করে দেখা ওরে ওরে তুই এটা কি করলি আমাকে আমি জ্বলে যাচ্ছি আমাকে বাজা আমাকে যেতে দে আমি মরে যাচ্ছি এই ঝিলের জিন চিরতরে শেষ হলো এরপর থেকে আর গ্রামবাসীদের দরজায় তিন ডাক দিলে বাইরে বেরোতে হবে না এখন থেকে সবাই যে বিশ্বাস করতে পারছি না আমাকে মারা এত সহজ নয় আজ আমি তোকে মেরে তোর দেহের মধ্যে বসবাস কর